আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে একটা বাড়ি দেখাবো আপনাদের। এই বাড়িটা তাও পনেরো বিশ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় আছে। বাড়িটা অনেক বড়, অনেক সুন্দর একটা বাসা থাকা সত্ত্বেও এখানে কেউ থাকে না। ভিতরে প্রচুর ঝোড় জঙ্গল আছে। দেখেন বাসা, এই পরপর দুইটা বাসা, দুইটা বাসা একবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আপনাদের বাসাটা আজকে ঘুরিয়ে দেখাবো। কিছু তো কারণ আছে, সেজন্য এখানে কেউ থাকতে চায় না। এত সুন্দর একটা বড় বাসা পড়ে থাকা সত্ত্বেও কেউ থাকে না, ফুল পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বাসাটা দেখতে পুরো একটা রাজার বাসার মতন মনে হচ্ছে। এটা হচ্ছে বাসার পিছের দিক। আমার সাথে আরো দুইজন আছে, দুইজন তারা কোথায় গেল? দেখেন বাসার পিছনের দিক, দেখেন ফুল ফাঁকা বাসা।